Sikkim বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে অপরূপা আমাদের চিরপরিচিত কাঞ্চনজঙ্ঘা। কত চেনা অচেনা জায়গায় 2-3 দিন বা সপ্তাহখানিক নাগরিক ক্লান্তি থেকে মুক্তি পেতে আমরা সবাই ভিড় জমাই নিসর্গের কোলে। কিন্তু এই নদী, পাহাড়, জঙ্গলের মাঝে কাঞ্চনজঙ্ঘার স্মৃতিতে অগোচরে রয়ে গেছে Sikkim রাজ্যের গড়ে ওঠার ইতিহাস। তার খবর আমরা কজন রাখি? চলুন আজ এই পর্বে জেনে নিই সেই সব কথা আর দেখে নিই সেই জায়গাটা যেখান থেকে সিকিমের উত্থান হয়েছিল। পশ্চিমবঙ্গের ঠিক উত্তরে নেপাল ও ভুটানের মাঝখানে আছে ভারতের অন্যতম সুন্দর এই রাজ্যটা। আয়তনে এটি ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য। এই রাজ্যেই সিকিমের প্রথম রাজধানী Yuksum এই পর্বের গন্তব্য। সিকিমের মাত্র 400 বছরের ইতিহাস মূলত জানতে পারা যায়, অর্থাৎ তারও আগের Sikkim সম্পর্কে বিশেষ কিছুই জানা যায় না। Sikkim শব্দটা লিম্বু ভাষার সুকিম শব্দ থেকে এসেছে, যার অর্থ হল নতুন বাড়ি। 1642 সালে চোগিয়াল বা রাজা ফুনসোগ নামগিয়ালের হাতে প্রতিষ্ঠা হয়েছিল সিকিমের প্রথম নামগিয়াল সাম্রাজ্য। তিনি ছিলেন তিব্বত থেকে আসা ভুটিয়া জাতির, যদিও সিকিমের আদি জনজাতি ছিল মূলত লেপচা। 1400 শতকে তিব্বত থেকে ভুটিয়ারা সিকিমে আসা যাওয়া শুরু করে দেয় এবং লেপচাদের সাথে তাদের সুসম্পর্ক গড়ে ওঠে। এই অসামান্য জলপ্রপাতটি থেকে মাত্র 10 কিলোমিটার উত্তরে সেই অপূর্ব গ্রাম Yuksum, যেখানে Norbugang নামক এক জায়গায় আজ থেকে প্রায় 375 বছর আগে অভিষেক হয়েছিল সিকিমের প্রথম রাজার। Yuksum গ্রাম স্বাগত জানায় সুন্দর এই তোরণ দিয়ে। রাস্তার অবস্থা যদিও কিছুটা সঙ্গীন, তবু ছিমছাম গ্রামের নৈসর্গিক দৃশ্য সেসব মনে বসতেই দেয় না। বিশেষত গোটা রাস্তার দুপাশে অপূর্ব থোকা থোকা নীল ফুলের বসতি। শুনলাম এগুলো নাকি সৌন্দর্যায়নের জন্যই করা হয়েছিল, আলাদা করে লাগানো হয়েছিল। একেবারে অরণ্যের পথে ধীরে ধীরে এগিয়ে চলা। 1400 শতকে তিব্বত থেকে ভুটিয়ারা সিকিমে আসা যাওয়া শুরু করে দেয় এবং লেপচাদের সাথে তাদের সুসম্পর্ক গড়ে ওঠে। নেপাল থেকেও বেশ কিছু অধিবাসী এখানে আসা শুরু করে, থাকা শুরু করে, তাদের হিন্দু ধর্মের অবস্থান জানান দিয়ে যায়।
Yuksum শহরে ঢোকা শুরু। সিকিমের প্রথম রাজধানী, উন্নয়নের প্রথম উৎস। হঠাৎ করে দেখলে মনে হয় বিদেশের কোনো শহরে চলে এসেছি। মিষ্টি, সুন্দর, পরিচ্ছন্ন একটা ছোট্ট শহর বা গ্রাম। পথের মধ্যে বিভিন্ন চোগিয়ালের নামাঙ্কিত মনাস্ট্রি। একটা ব্যাপার দেখে বেশ ইন্টারেস্টিং লাগলো। সম্পূর্ণ রাজধানী শহরটা একটা উপত্যকার মতো জায়গায়, চারিদিকে উঁচু পাহাড় দিয়ে ঘেরা। এটা আমার ব্যক্তিগতভাবে একটা সুরক্ষা ব্যবস্থা বলেই মনে হলো। একটু খোঁজাখুঁজি, খানিক গুগল ম্যাপ এইসব করে শেষমেশ খুঁজে পাওয়া গেল সেই নরবুগাংয়ে যাওয়ার পথনির্দেশ। এতটাই শান্ত উপদ্রবহীন জায়গা, কুকুরেরাও পথের মাঝখানেই শুয়ে থাকে শান্তিতে। পুরনো বাতিস্তম্ভ, প্রাচীন পাথরের শ্যাওলা ধরা দেয়াল কেমন যেন নিছক বেড়ানোর সাথে অন্য একটা মাত্রাও যোগ করে দেয়। অবশেষে সেই Norbu Gang অভিষেক স্থল ও সিংহাসনের সামনে গেট দিয়ে ঢুকতে হবে।
করোনেশন।
মনাস্ট্রিও আছে এই চত্বরে।
সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এখানে বাংলায় লেখা আছে। ও যাই সবসময়, কোথাও হাঁটলে কুকুর থাকবেই সঙ্গে।
ভেতরে ঢোকার পরে এদিক ওদিক রাস্তা বিভিন্ন যাচ্ছে, আপনাকে একটু খুঁজেই নিতে হবে, কারণ আমরা প্রথম দিকে গিয়ে বিষয়টা খুব বেশি বুঝতে পারিনি, পরের দিকে অনেকটা ক্লিয়ার হয়েছিল, কারণ এখানে বলে দেওয়ার মতো তেমন কেউ নেই। কিন্তু আমাদের সমস্ত টিম মেম্বাররা একসঙ্গেই এসেছি। একটা ছোট্ট মনাস্ট্রি আছে ভেতরে, মনাস্ট্রির মতো দেখতে, যার ভেতরে রয়েছে মণিখর্লো, অর্থাৎ সেই প্রেয়ার হুইল যার গায়ে ওম মণিপদ্মে হুম সেই মন্ত্র লেখা থাকে এবং এটা ঘোরাতে হয়, অত্যন্ত শুভ বলে পরিগণিত হয়।
নরবুগাংয়ের সেই চোগিয়ালের অভিষেক স্থলে যাচ্ছি, তার আগেই চোখে পড়ে বিশাল উঁচু একটা স্তূপ বা চোরতেন।
খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই এসছি এই জায়গাটাতে, আপনাদের দেখাচ্ছি এবার। এই হচ্ছে নরবুগাংয়ের অভিষেকের সিংহাসন, এই হচ্ছে সিংহাসন।
এইটাই হলো Norbugang Coronation Throne, যেটা আপনার গুগল ম্যাপেও আপনারা দেখতে পারবেন। অর্থাৎ রাজা ফুনসোগ নামগিয়ালের রাজ্যাভিষেকের সিংহাসন। এখানেই সুউচ্চ সুপ্রাচীন একটা পাইন গাছের নিচে পাথরের বেদিতে চোগিয়ালের হাতে Yuksum রাজধানীর শাসনভার তুলে দেওয়া হয়েছিল। বিভিন্ন রাজার ছবি পুজো করা হয় প্রতিদিন। একদম মাঝখানে রয়েছে লাটসান নামখা জিগমে, যাকে অবতার হিসেবে দেখা হয়, এবং একদম বাঁদিকে সেই প্রথম রাজা ফুংসোক নামগিয়ালের ছবি। কিংবদন্তি অনুযায়ী Rinpoche অর্থাৎ গুরু Padmasambhava, যিনি তিব্বতে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি অষ্টম বা নবম শতাব্দীতে সিকিমে একবার এসেছিলেন এবং তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে পূর্ব দিক থেকে আগত এক ফুনসোক এই সিকিমের রাজা হবে। তিনি তিব্বতের কথাই হয়তো বলতে চেয়েছিলেন।
আজকে সিকিমের রাজধানী গ্যাংটক, কিন্তু একসময় এই Yuksum ছিল সিকিমের রাজধানী। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, যে গাছটার তলায়, যে পাইন গাছটার তলায় এই অভিষেকটা হয়েছিল, সেটা আপনাদের দেখাই। এই হচ্ছে সিংহাসন, ঐতিহাসিক সিংহাসন। আর এই সেই সুপ্রাচীন পাইন গাছ, এর বয়স কত জানি না, হয়তো 400-500 বছরও হতে পারে। চারদিক থেকে হাত পা বেরিয়ে আছে এমন যেন, আশ্চর্য। এই সাইটটা কিন্তু ASI protected monument of national importance. খুব স্বাভাবিকভাবেই ট্যুরিস্টরা এই জায়গায় আসে না, কিন্তু ভবঘুরেতে একটু ভবঘুরেই হবে, স্বাভাবিকের থেকে একটু আলাদা।
Padmasambhava এর কথার আরও 800 বছর পরে 1642 সালে তিনজন লামা লাটসান চেংপো, কাথক কুন্তু জাংপো এবং নাদাক সেম্পা চেংপো Yuksum গ্রামে এসে দেখেন এক যুবক দুধ মন্থন করছে। সেই যুবক তাদের আশ্রয় দেয় ও খুব যত্ন আত্তি করে। এর ফলে সেই তিন লামার বিশ্বাস জন্মায় যে এই অঞ্চলের রাজা এই যুবকই হতে পারবে। এরপর অভিষেক হয় সেই যুবক ফুনসক নামগিয়ালের। গ্রামের লোকেরা অনেক উপহার দেয় লাটসান চেম্পোকে, কিন্তু সেই লামা সেই উপহারকে সম্মানের সঙ্গে মাটিতে রেখে এই রাজ্যাভিষেকের স্মারক হিসেবে গড়ে তোলেন ত্রাসি উদ্বার নামক এই বিশাল চোরতেনটি। একজন রাজ্যপাল ও 12 জন মন্ত্রী দ্বারা পরিচালিত হতো 375 বছর আগে সিকিমের 12টি জং বা জেলা। বজ্রযানী বৌদ্ধ ধর্মে দীক্ষিত এই নামগিয়াল সাম্রাজ্য বিস্তৃত হয়েছিল মোট 13 জন চগিয়াল বা রাজার সুশাসনে। চত্বরের আশেপাশে সামনে পেছনে বিভিন্ন দিকে যদি একটু ইতিউতি ঘোরা যায়, বেশ কিছু পুরনো স্থাপত্যের অংশবিশেষ দেখতে পাওয়া যায়।
এই যে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু কিছু একটা ছিল এবং এএসআই এর বোর্ডও রয়েছে সেটাতে, তাতে দেখতে পাওয়া যাচ্ছে যে কনস্ট্রাকশনের কিছু অংশ এখানে রয়েছে। এই যে চলে যাচ্ছি নরবুগাংয়ের সমাধি ছেড়ে, একটা একেবারেই offbeat, at least offbeat for the tourists, যারা পুরাতত্ত্বের বিষয়ে ভালোবাসেন বা ইতিহাসের উৎস সন্ধানে যেতে পছন্দ করেন তাদের জন্য এই এপিসোডটা একটা অন্যতম এপিসোড হবে। তো ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর সঙ্গে তো থাকবেনই ভবঘুরের। ধন্যবাদ সবাইকে।
Yuksum যদি আপনার লিস্টে নাও থাকে, তবু Pelling এলে বা পশ্চিম Sikkim এলে এই জায়গাটা কিন্তু অবশ্যই আসবেন, ভালো লাগবে, কথা দিলাম।